আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য চমৎকার কিছু বেডশিট নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আপনাদের সাথে প্রত্যেকটা বেডশিট একটু খুলে খুলে দেখাবো। তো এক্সপোর্টের মধ্যে আজকে একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রত্যেকটা বেডশিট আমি একটু দেখাবো। এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা প্রিন্ট। আচ্ছা, এটা কিন্তু টুইল কটনের মধ্যে চমৎকার একটা প্রিন্ট, খুবই কালারফুল, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক অনেক বেশি সুন্দর। এই প্রিন্টের বেডশিটটা থেকে যাচ্ছে কিং সাইজের, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের মধ্যে কিন্তু আপনারা এই বেডশিটটা পেয়ে যাবেন। এটা কিন্তু টুইল কটনের। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই তাহলেই কিন্তু বুঝতে পারবেন, এটা হচ্ছে টুইল কটন ফেব্রিকের মধ্যে কিং সাইজের সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, সাথে থেকে যাচ্ছে দুইটা মাথার বালিশের কভার। এরকম স্ট্যান্ডার্ড সাইজে দুইটা পেয়ে যাবেন আপনারা মাথার বালিশের কভার, যেগুলোর হচ্ছে বর্ডার লেস থাকবে, কোনো বর্ডার থাকবে না, আমেরিকান স্টাইলে সেলাই করা থাকবে, ভেতর থেকে কিন্তু ফ্ল্যাগের এক্সট্রা করে কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে। এগুলোর কাজের সেলাই ফিনিশিং বলেন, কাপড় কোয়ালিটি বলেন, মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। ঝটপট করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে পারেন মাত্র আটশো নব্বই টাকায়। মাত্র আটশো নব্বই টাকা করে আপনাদেরকে আমি প্রত্যেকটা বেডশিটই আজকে দেখাবো। এটা হচ্ছে আমাদের বাঁশপাতার মধ্যে, এই বেডশিটটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। যদি আপনাদেরকে একটু কাছ থেকে আমি দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটা হচ্ছে কিং সাইজের, আপনারা চাইলে কিন্তু এটা সুপার কিং সাইজটা নিতে পারবেন। পাশাপাশি কেউ যদি চান কমফোর্টারের কভার নেন সেটাও নিতে পারবেন। এটার সাথে কিন্তু আপনারা এক্সট্রা করে কোলবালিশের কভারটাও চাইলে নিয়ে নিতে পারবেন। আমাদের যেটার সাথে আসলে কোলবালিশের কভারটা আছে আমরা সেটা বলে দেই। এটা হচ্ছে আটশো নব্বই টাকা, কোলবালিশের কভার সহ প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। কিং সাইজ সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের মধ্যে দুইটা থেকে যাচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের মাথার বালিশের কভার। মাথার বালিশের কভারগুলো সাইজ থেকে যাচ্ছে সতেরো বাই হচ্ছে আঠাশ ইঞ্চি। সাদার মধ্যে আরও সুন্দর একটা পার্কেল কটনের মধ্যে বেডশিট দেখাচ্ছি। এটা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। সাদার মধ্যে লতানো কিছু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, যেগুলো দেখলেই ভালো লাগে। সাদা মানেই হচ্ছে শান্তির প্রতীক, তো সাদার মধ্যে যে কোনো কিছুই আসলে দেখলে খুব বেশি ভালো লাগে। আপনাদের যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে যার যেটা ভালো লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই কমেন্ট বক্স চেক করবেন, সেখানে কিন্তু আমাদের ডিটেইল হচ্ছে দেয়া আছে। দুইটা করে মাথার বালিশের কভার সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকায়। কেউ যদি কোল বালিশের কভারটা নিতে চান সেই ক্ষেত্রে প্রাইসটা পড়ে যাবে এক হাজার পঞ্চাশ টাকা। সবুজের মধ্যে খুবই রাজকীয় একটা সবুজ, এটা দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, খুবই চমৎকার। এই সবুজটা খুব রাজকীয় একটা ভাইব দেয় আমার কাছে, বেসিক্যালি মনে হয় আমার কাছে খুবই ভালো লাগে এই সবুজটা। এটা কিন্তু টুইল ফেব্রিকের মধ্যে। আজকে টুইল আর পার্কেল প্রত্যেকটা বেডশিটই কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো নব্বই টাকা করে। ভাবা যায় বলুন তো, এত রিজনেবল প্রাইসে। হ্যাঁ, এত রিজনেবল প্রাইসে আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
ক্যামেরায় ক্লিয়ার কেন দেখা যাচ্ছে না? আচ্ছা যাই হোক, এই হচ্ছে আমাদের পুরোটাই হচ্ছে ফ্লোরাল প্রিন্টের, অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি কালারফুল, আর খুবই ভালো লাগবে বেডে বিছানোর পরে। টুয়েল কটন, পার্কেল কটন একই প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের স্টক একেবারেই শেষ, লিমিটেড স্টক আছে, ঠিক আছে? এগুলো কিন্তু অ্যাভেলেবেল, আর আপনারা চাইলেও পাবেন না, আজকেই শেষ। এটা হচ্ছে আমাদের চমৎকার সাদার মধ্যে আরও সুন্দর একটা পার্কেল কটনের মধ্যে, এইটার প্রাইসটাও থেকে যাচ্ছে মাত্র আটশো নব্বই টাকা। দুটো করে মাথার বালিশের কভার পাবেন স্ট্যান্ডার্ড সাইজের, সেই সাথে কেউ যদি চান কোল বালিশের কভারটা নিতে পারবেন, কোল বালিশের কভারটা কিন্তু অ্যাভেলেবেল আছে। যাই হোক, এটা হচ্ছে সাদার মধ্যে নীল রঙের ছোট ছোট ফ্লাওয়ার করা আছে, দেখলে মনে হয় যে ব্লক প্রিন্ট করা। যার ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এবারে দেখাচ্ছি পিত কালারের মধ্যে, এটা কিন্তু গাঢ় পিত কালার, এটা কিন্তু কালো না, হ্যাঁ কালো রংটা অবশ্যই না। তো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটার সাথে সাদা আরও একটা ছিল, সেটা স্টক আউট হয়ে গেছে, স্টকে আপাতত একটাই আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবেন। সাথে থাকছে দুটো করে মাথার বালিশের কভার, স্ট্যান্ডার্ড সাইজের দুটো করে মাথার বালিশের কভার পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি। ঢাকার ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় সবসময় প্রোডাক্টগুলো চেক করবেন, ভালো লাগলে রিসিভ করবেন, ভালো না লাগলে রিটার্ন করে দেবেন। সেটা কিন্তু ডেলিভারি ম্যান থাকা অবস্থায় বলতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আরও সুন্দর একটা প্রিন্ট, পার্কেল কটনের মধ্যে কালারফুল, খুবই সুন্দর নাইস একটা প্রিন্টের ভিতরে। এই বেডশিটটাও কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থেকে যাচ্ছে মাত্র কত? আটশো নব্বই টাকা। খুবই সুন্দর ক্রিম কালারের মধ্যে ছোট ছোট বল প্রিন্ট করা আছে, আর এর ভেতরে এত সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে, খুবই কালারফুল নাইস একটা প্রিন্ট। দুটা করে মাথার বালিশের কভার সহ কিং সাইজের এই বেডশিটটা চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। প্রাইস থেকে যাচ্ছে মাত্র আটশো নব্বই টাকা। কেউ যদি কোলবালিশের কভার সহ এটা নিতে চান এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। ঢাকায় ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর যারা হচ্ছে একসাথে তিনটা নিতে চান তারা কিন্তু চমৎকার একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইনবক্স করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।